থানার সামনে বসে রয়েছেন।
কালকে রাত আনুমানিক 1টা থেকে 1টা 30, আমি অতটা ঘড়ি দেখিনি, আনুমানিকভাবে বলছি 1টা থেকে 1টা 30। আমি নাইট ডিউটি অবস্থা কর্মরত ছিলাম এসআই কৃষ্ণ বর্মনের সঙ্গে। তখন এসআই কৃষ্ণ বর্মনের কাছে ফোন আসে যে পুন্ডিবাড়ি থানার আন্ডারে খাগড়াবাড়ি এরিয়ায় একটা রেড হবে, সেখানে আমাদেরকে থাকতে হবে। সেমতো অবস্থায় আমি এবং এসআই কৃষ্ণ বর্মনের যে টিম ছিল গাড়ি সহ আমরা থানার সামনে যথাযথভাবে আসি এবং এখানকার একজন আমাদের লকআপে আসামি ছিল, সেই আসামি লোকেট করবে কোন আসামিকে রেড করব আমরা বা কোথায় কোথায় যাব। সেমতো অবস্থায় সেই আসামিকে মেজবাবু নির্দেশ দেয় যে তোমাদের গাড়িতে উঠানো হোক এই আসামিকে। সেমতো অবস্থায় আমি এবং আমার সহকর্মী একজন সিভিক ভাই নিরুপম দাস, দুজন মিলে আমরা সেই আসামিকে আমাদের গাড়িতে উঠাই এবং সেখানে তখন কথা হয় যে এরকম ব্যাপার, এটা তো রেডটা হবে মেজবাবুর নির্দেশে, সুতরাং মেজবাবু পড়াশোনা করবে যেহেতু, তাহলে আসামিটাকে মেজবাবুর গাড়িতে নেওয়া হোক। তখন আমি আসামিটাকে হাত ধরে আমাদের ওই গাড়ি থেকে নামিয়ে মেজবাবুর গাড়িতে নিয়ে যাচ্ছিলাম। এমত অবস্থায় মেজবাবু আমার সঙ্গে, আমার কাছে এসে আমার হাতে কলার ধরে, মানে ঘাড়ে কলার ধরে, আমার কলার ধরে আমাকে টানে হিঁচড়ে মারতে মারতে বড়বাবুর রুমে নিয়ে যায় এবং আমার নামে ব্লেম দেওয়া হয়, আমি নাকি মদ্যপ অবস্থায় আছি এবং আমি নাকি মানে বেআইনি অস্ত্র দেখিয়ে সেই আসামিকে বেধড়কভাবে মারধর করছিলাম। এখানে সিসি ক্যামেরা আছে থানার সামনে, আপনারা সেটা দেখতে পারেন বা এখানকার যে কর্তৃপক্ষ আছে, বড়বাবু আছে, তাকে বলতে পারেন যে এরকম ব্যাপার, আপনাদের সামনে সিসি ক্যামেরা, থানার সামনে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা দেখানো হোক। যদি এই সিদ্দিক ভাই যদি সেই আসামিকে মারধর করে বা বেআইনি ভাবে বেআইনি অস্ত্র দেখিয়ে ভয় ভীতি দেখায়, তাহলে আমার যথেষ্ট শাস্তি আমি নিজে গ্রহণ করব। আমি নিজে নিজে আমি স্বীকার করছি, যদি আমি কোনো রকম অন্যায় করে থাকি বা বেআইনি কোনো অস্ত্র দেখিয়ে থাকি বা মারধর করে থাকি, তাহলে আমি আমার অন্যায় মাথা পেতে নিব এবং যথাযথ আমার যা শাস্তি হয় আমি সেটা আমি মাথা পেতে নিব।
মানে কি কারণে মারলো তাহলে আপনি?
এটাই ব্লেম দিয়েছে যে আমি অবশ্যই করব, বড় সাহেবের কাছে করব একটা, আমাদের আরো ওয়েলফেয়ার আছে, যেটা আমাদের বোর্ড আছে, অল স্টেট বেসিস, সেখানেও একটা লিখিত অভিযোগ করব এবং আমাদের পুন্ডিবাড়ি থানার যে ভারপ্রাপ্ত আধিকারিক আছে মাননীয় শ্রী হিমাদ্রি ঘোষ মহাশয়, তার কাছেও একটা লিখিত অভিযোগ করব।
তিনি কি তখন উপস্থিত ছিলেন থানায়?
হ্যাঁ, রাত্রে উনি উপস্থিত ছিল, কিন্তু উনি বিষয়টিকে সঠিকভাবে দেখেনি, উনি কোনো রকম কোনো মন্তব্য করেনি এই বিষয়ে।
ওনার সামনেই মারধর করা হয়েছে?
ওনার সামনে, ওয়ান সিসি ক্যামেরার সামনে, পুন্ডিবাড়ি থানার সামনে ওয়ান সিসি ক্যামেরা আছে। এই এখানে যেখানে আমি বিক্ষোভ অবস্থান করছি, ঠিক এই জায়গাটাই কালকে আমাকে রাত্রি 1টা থেকে আনুমানিক 1:30টার সময় নির্মমভাবে মারধর করা হয়েছে। মারধর করতে করতে পুন্ডিবাড়ি প্রাথমিক হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানেও মারধর করতে করতে এখানে নিয়ে আসা হয়েছে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ দাস, আমার সিভিক নাম্বার 916, পুন্ডিবাড়ি থানার কর্তব্য অবস্থায় আছে।
কতদিন ধরে আছেন?
আমি 2014-তে জয়েন করেছি, প্রায় 10 বছর হয়ে গেল।